হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে চিকেন মোমো রেসিপি শেয়ার করব। আজকে আমি আপনাদেরকে একদমই অন্যরকমভাবে চিকেন মোমো বানিয়ে দেখাবো। এখানে আমি ছোট ছোট করে কিছু মাংস কেটে নিয়েছি, আর এই মাংসগুলো হচ্ছে ব্রয়লার মুরগির মাংস। আর এই মাংসগুলো কিন্তু আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন মাংসের টুকরোগুলো আমি ব্লেন্ডার পাত্রে দিয়ে দিচ্ছি ব্লেন্ড করার জন্য। আপনারা চাইলে মাংসগুলো অন্যভাবে থেতো করে নিতে পারেন, তবে ব্লেন্ডার করলে মাংসগুলো অনেক নরম হয়ে যায়, তাই ব্লেন্ডার করাই ভালো। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি, দিয়ে দিলাম রসুন বাটা আর আদা বাটা। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা কিন্তু একদম ঠিকঠাক হতে হবে, পরিমাণ মতো লবণ না হলে কিন্তু চিকেন মোমোটা খেতে ভালো লাগবে না। দিয়ে দিচ্ছি সয়া সস। এখন সবগুলো উপকরণ হাত দিয়ে এভাবে মিক্স করে নেব। আপনারা চাইলে এখানে গোলমরিচের গুঁড়াও ব্যবহার করতে পারেন। যেহেতু ছোট বাচ্চারাও খাবে, তাই এখানে ঝালের পরিমাণ আমি কম দিয়েছি। আবার ইচ্ছে করলে কিন্তু চিলি ফ্লেক্সও দিতে পারেন। তো যাই হোক, সবগুলো মিক্স করা হয়ে গিয়েছে। আর এইদিকে আমি একটা বোলের মধ্যে 2 কাপ মতো ময়দা নিয়ে নিচ্ছি। সামান্য একটু সয়াবিন তেল দিয়ে দিচ্ছি ময়দার মধ্যে, যেন ময়দাটা সফট হয়। এখন হাত দিয়ে তেলটা ময়দার সাথে ভালোভাবে মিশে নেব। এভাবে শুকনা ময়দার মধ্যে তেল দিয়ে হাত দিয়ে মিক্স করলে কিন্তু তেল আর ময়দাটা সুন্দরভাবে মিশে যায়। এখন ময়দার মধ্যে অল্প অল্প করে পানি দিয়ে ময়দা দিয়ে একটা ডো বানিয়ে নেব। একবারে বেশি পানি দিয়ে দিলে কিন্তু ময়দাটা নরম হতে পারে, তাই অল্প অল্প করে পানি দিয়ে দিয়ে ময়দা দিয়ে ডো বানিয়ে নেবেন। ময়দাটা কিন্তু অনেক সফট হয়েছে। এভাবে হাত দিয়ে আমি আরও গোল করে করে সফট করে নেব। এখন চিকেন মোমোটা বানানোর প্রস্তুতি নেব। তার আগে আমি ময়দাটা এভাবে ভাগ ভাগ করে নিয়েছি। এখন ময়দার টুকরোগুলো এভাবে হাত দিয়ে দিয়ে গোল করে নেব। এখন সামান্য আটা দিয়ে দিয়ে রুটি মতো করে বেলে নেব, মানে ছোট রুটি মতো করে বেলে নেব। তো এভাবে হাত দিয়ে দিয়ে আমি রুটি শেপে গোল করে নেব। এখন হাত দিয়ে এভাবে আরও ভালোভাবে গোল করে নেব, যেন রুটিটা বানানোর সুবিধা হয়। এখন বেলনা দিয়ে সুন্দর করে গোল করে বেলে নেব। তো দেখতেই পাচ্ছেন গোল করে ছোট মতো একটা রুটি বানিয়ে নিয়েছি। এখন আমি ব্লেন্ড করা মাংস চামচে অল্প একটু নিয়ে রুটির উপরে দিয়ে দিলাম। এখন হাত দিয়ে এভাবে লেয়ার করে নেব সুন্দর করে। আপনারা আপনাদের ইচ্ছে মতো চিকেন মোমোর শেপটা দিতে পারেন। তো এভাবে আস্তে আস্তে করে লেয়ার করে নিতে হবে। তো এভাবে আস্তে আস্তে সাবধানে লেয়ার করে নিতে হবে।
এখন সবগুলো লেয়ার হাত দিয়ে একসাথে গুছিয়ে এভাবে করে নিচ্ছি। আর এটাই হলো চিকেন মোমোর শেপ। তো দেখতেই পাচ্ছেন চিকেন মোমো একটা বানিয়ে নিয়েছি। আমি বাকিগুলো এভাবে তৈরি করে নেব। আবারও সামান্য একটু আটা দিয়ে দিয়ে রুটি মতো করে বেলে নেব। এখন আবারও ব্লেন্ড করা অল্প একটু মাংস দিয়ে দিলাম রুটির ওপরে। আবারও সেমভাবে রুটিটা লেয়ার করে নেব। আর এভাবে চিকেন মোমো বানালে কিন্তু খেতে আসলে অন্যরকম স্বাদ লাগবে। তাই আপনারাও এভাবে ট্রাই করবেন, আশা করি খেতে খুবই ভালো লাগবে। আবারও এভাবে লেয়ার করে করে চিকেন মোমো বানিয়ে নেব। চিকেন মোমো তৈরি করতে যদিও অনেক সময় লাগে, তবে অনেক সহজ। এটা ইচ্ছে করলে যে কেউ করতে পারবে। তো আর একটা চিকেন মোমো বানিয়ে নিলাম। সবগুলো চিকেন আমি একইভাবে বানিয়ে নিয়েছি। তবে এখানেই শেষ না, আরও কাজ বাকি আছে। চুলায় আগে থেকে একটা রাইস কুকার বসিয়ে নিয়েছি, তার মধ্যে রাইস কুকারের অর্ধেক মতো পানি দিয়ে একটু ফুটিয়ে নিয়েছি। এখন রাইস কুকারের ওপরে স্টিমার পট বসিয়ে দিলাম। স্টিমার পটে যেটুকু পানি আছে সেই পানিটা শুকিয়ে নেব। এখন একটা একটা করে রেডি করা চিকেন মোমোগুলো স্টিমার পটের ওপর বসিয়ে দিচ্ছি। যদিও চিকেন মোমোগুলো ছিদ্রের ওপরে বসানো উচিত ছিল, সেটা না করে আমি সাজিয়ে সাজিয়ে বসিয়ে দিয়েছি। তারপরও ভেতরে অনেক ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছিল। চেষ্টা করবেন স্টিমারের ছিদ্রের উপরে বসানোর, এতে করে খুব তাড়াতাড়ি ভেতরে সেদ্ধ হয়ে যাবে। সবগুলো চিকেন মোমো আমি একবারে সেদ্ধ করে নেব না, কয়েকটা সেদ্ধ করে পরে বাকিগুলো সেদ্ধ করে নেব। যেহেতু এলোমেলো করে বসানো হয়েছে তাই চেষ্টা করছিলাম ওঠানোর, তবে ওঠাতে গেলে চিকেন মোমোগুলো নিচ থেকে ফেটে যাবে। এই জন্য যেমন সাজিয়ে রেখেছি এইভাবে সেদ্ধ করে নেব। আর এই চিকেন মোমোগুলো কিন্তু সেদ্ধ হলে বোঝা যায়, যেহেতু কালারটা চেঞ্জ হয়। এখন ঢাকনা দিয়ে ঢেকে সবগুলো ভালোভাবে সেদ্ধ করে নেব। ফিরে আসলাম কিছুক্ষণ পর, দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে, তার মানে চিকেন মোমোগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন উঠিয়ে নেব। তৈরি হয়ে গেল লোভনীয় স্বাদে চিকেন মোমো। আর এই চিকেন মোমোটা খেতে কিন্তু ভীষণ ভীষণ মজা লেগেছিল। আপনারাও ট্রাই করবেন, আশা করি খেতে খুবই ভালো লাগবে।